হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আদর্শ গল্প সংকলন থেকে একটি শিক্ষামূলক গল্প, পাপের বাপ। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা গল্পটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো শুরু করছি আজকের গল্প, পাপের বাপ। একজন নামকরা pandit ছিলেন। তিনি কাশী থেকে পড়াশোনা শেষে বিয়ে করে সংসার পাতেন। দিনকাল ভালোই কাটছিল। একদিন তার স্ত্রী তাকে প্রশ্ন করল, pandit মশাই, বলুন তো পাপের বাপ কে? pandit পুঁথিপত্র খুলে বসলেন, কিন্তু পাতি পাতি করে কোথাও খুঁজেও পেল না পাপের বাপকে। তার খুব লজ্জা হলো। স্ত্রী জিজ্ঞাসা করছে পাপের বাপকে, আর এত বড় pandit হয়ে এত লেখাপড়া করে আমি বলতে পারলাম না পাপের বাপকে। তিনি আবার কাশী যেতে মনস্থ করলেন। ভাবলেন কাশী গিয়ে সব আর একবার ভালোভাবে জেনে আসতে হবে। পথে এক বেশ্যার সঙ্গে পণ্ডিতের দেখা হয়ে গেল। বেশ্যাটি শুনেছিল pandit কাশী থেকে বিস্তর পড়াশোনা করে এসেছেন। সে পণ্ডিতকে জিজ্ঞাসা করল, পণ্ডিতজি কোথায় যাচ্ছেন? pandit বলল, আমি কাশী যাচ্ছি। বেশ্যা বলল, কেন কাশী যাচ্ছেন কেন? আপনি তো কাশী থেকে পড়াশোনা করেই এসেছেন। pandit বলল, কি করব বলো, বাড়িতে আমার স্ত্রী আমাকে প্রশ্ন করেছে পাপের বাপকে, আমি তার জবাব দিতে পারিনি, তাই আবার পড়াশোনা করে দেখব পাপের বাপকে। বেশ্যাটি বলল, আপনি ওখানে কেন যাচ্ছেন? এ তো আমি বলে দিতে পারি। খুব ভালো কথা, তাহলে আর অত দূর যেতে হয় না, pandit বললেন। বেশ্যাটি বলল, আপনি বাড়ি চলে যান, আপনাকে পাপের বাপকে আমি বলে দেব। pandit বাড়ি ফিরে গেলেন। অমাবস্যার একদিন আগে বেশ্যাটি পণ্ডিতের বাড়ি এলো। 100 টাকার একখানি নোট সে পণ্ডিতের সামনে রেখে বলল, মহারাজ, আপনি কাল আমার ঘরে ভোজন করবেন। pandit বললেন, ঠিক আছে। পরদিন পণ্ডিতজির রান্নার সব জিনিসপত্র জোগাড়ও হয়ে গেছে, আর পণ্ডিতজিও এসে গেছেন। pandit নিজের হাতে রান্না করার জন্য এগিয়ে গেলেন। তখন বেশ্যাটি বলল, pandit মশাই, আপনি তো নিজে রান্না করে খান, অন্য কারো রান্না খান না। আজ আমি রান্না করে দিচ্ছি, আপনি খেয়ে দেখুন। এই বলে সে আরও 100 টাকার একটি নোট পণ্ডিতজিকে দিল। pandit ভাবলেন, আমি যদি অন্য লোকের হাতে রান্না খাই তবে আর কি ক্ষতি, এই ভেবে রাজি হয়ে গেল।
এবার রান্না বান্না করে পণ্ডিতদের সামনে পরিবেশন করা হলো। আরও 100 টাকার একটি নোট পণ্ডিতের সামনে রেখে প্রণাম করে বেশ্যাটি বলল, মহারাজ, আপনি যখন আমার হাতের রান্না খাচ্ছেনই তখন একটু দয়া করুন, আমি নিজের হাতে আপনাকে খাইয়ে দিই। হাত তো সেই একই, এই হাতেই তো রান্না করা হয়েছে, দয়া করে আমার হাতে আজ খান। পণ্ডিত তার এ কথাও রাজি হয়ে গেল। আবার খাবারের গ্রাস নিয়ে পণ্ডিতের মুখের সামনে ধরার সঙ্গে সঙ্গে যেই না পণ্ডিত হা করেছেন, অমনি তার মুখে এক থাপ্পড় কষিয়ে বেশ্যাটি বলে উঠল, এখনো জ্ঞান হলো না মূর্খ পণ্ডিত? খবরদার, আপনি আমার ঘরের অন্ন ছোবেন না। ব্রাহ্মণের ধর্ম আমি নষ্ট করতে চাই না। আমি এত সব করলাম শুধু পাপের বাপকে তাই জানবার জন্য। টাকা যেমন যেমন পকেটে আসছে তেমনি তেমনি আপনার আচার বিচারের তিলাঞ্জলি হচ্ছে। এতে কি সিদ্ধান্তে আসা গেল? পাপের বাপ কি? পাপের বাপ হলো টাকার লোভ। ত্রিবৃধং নরকসেদ্দং দারং নাশন মাতন্নহ। Gita 13 নম্বর অধ্যায়ের 21 নম্বর শ্লোক। কাম, ক্রোধ আর লোভ এই তিন রূপু নরকের উন্মুক্ত দ্বার। পর উপদেশ কুশল বহুতেরে, যে আচরিহিতে নরণ্য ঘনেরে। শ্রীরামচরিত মানস থেকে নেওয়া। অপরকে উপদেশ দেবার বেলায় লোক খুব পটু, কিন্তু সেই উপদেশ নিজে মেনে চলতে খুব কম লোকই পারে। মানুষ চিন্তা করে না কি করা উচিত আর কি করা উচিত নয়। অপরকে বোঝানোর বেলায় মহাপণ্ডিত, কিন্তু নিজের ক্ষেত্রে পণ্ডিতগিরি সব ভুলে যায়। পর পদেশ বেলায়ং শিষ্টা সর্বে ভবন্তি হি বিস্মরন্তিহ শিষ্টতরং স্বকার্যে সমপন্থীতে। অপরকে উপদেশ দেওয়ার বেলায় যে পণ্ডিত্য, সে পাণ্ডিত্য যদি তার নিজের বেলায় তেও প্রয়োগ করা হয়, তবে তাতেই তো তার বাহাদুরি। মানুষ উচিত অনুচিত জানে না, তা হয়, সেই জানাকে বাস্তবায়িত করাতেই তো বাহাদুরি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।